আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দীর্ঘদিন পর আমরা আরও একটা টাচ ফোনের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো iphone thirteen নিয়ে। iphone thirteen এটা হচ্ছে আইটেলের একটা ফোন। iphone thirteen না অবশ্য, তবে iphone থার্টিনের মতো এর গেট আপ দেওয়া হয়েছে, ডিজাইনটা করা হয়েছে। তো আইটেলের ফোন যখন আমরা রিভিউ করতে যাই তখন কেমন যেন একটু হাস্যরসাত্মক হয়ে যায়, কারণ আইফোনের ডিজাইনগুলো আইফোনকে কপি করছে। কারণ আইফোনের সাথে তাদের কী শত্রুতা আছে এবং আইফোনের যে মার্কেট সেগুলো নষ্ট করার জন্য নাকি তারা এমন করছে, বিষয়টা বুঝতে পারছে না। দেখেন পিছন থেকে হয়তো যে কেউ দেখলে এটা মনে করো যে না iPhone তেরো, তবে এটা iPhone তেরো না, এটা আইটেল এর মডেল হচ্ছে এ পঞ্চাশ সি, আইটেল এ পঞ্চাশ সি। আপনাদের আপনাদের বাড়িতে বাচ্চা থাকে অনেকে, তো বাচ্চা দেখেন বন্ধুবান্ধবের ফোন দেখে কান্নাকাটি করে, যথেষ্ট বাজেট আপনার নেই, কিন্তু বাচ্চাকে একটা ফোন কিনে দেওয়ার দিতে হবে, হ্যাঁ ইচ্ছা অনিচ্ছাই, তো তারা এই ফোনটা নিতে পারেন ছয় সাত হাজার টাকা বাজেটে। কোনো রকম ইউটিউবিং, ফেসবুকিং এবং কথা বলা এবং ফেসবুকিং আপাতত ইউজ করার জন্য এই ফোনটা আর কি নিতে পারেন, তবে খুব হেভি ইউজের জন্য এই ফোনটা ভালো হবে না। এটা হচ্ছে আইটেলের এ ফিফটিন সি, দুই জিবি এবং বত্রিশ জিবি, দুই জিবি র্যাম এবং বত্রিশ জিবি স্টোর এবং টাইপ সি চার্জিং পোর্ট, রিয়ারে আট মেগাপিক্সেল ক্যামেরা, ছয় দশমিক ছয় ইঞ্চির একটা বড় সড়ো ডিসপ্লে, ফেস এবং ফিঙ্গারপ্রিন্ট লক আছে। হ্যাঁ, এই আইটেল ফিফটিন সির এটা হচ্ছে শর্ট রিভিউ। এটা ফোর জি ফোন এবং অক্টাকোর প্রসেসর ব্যবহার করা হয়েছে। মোটামুটি টাচ ফোনের একটা যে স্বাদ, সেই স্বাদটা পাওয়ার জন্য এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি পূর্বেই বলছি যে বাসায় বাচ্চারা থাকে, কান্নাকাটি করে, ফোনের বায়না ধরে, তাদের জন্য আপনারা এই ফোনটা দিতে পারেন। যে আপনার কাছে যথেষ্ট পরিমাণ পর্যাপ্ত পরিমাণ বাজেট নেই, কিন্তু ফোন একটা কিনে দিতে হবে বাচ্চাকে, অন্যকে দেখেছে অন্যের হাতে খেলা করতে বা গেম খেলতে বা টিকটক, ফেসবুক এগুলো দেখতে দেখেছে, তো তার দেখা দেখি সেও কিন্তু বায়না ধরেছে, তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, এটা একদমই নতুন আসছে, দুই তিন দিন। ফোনটা দেখতে যথেষ্ট সুন্দর, অসাম। হ্যাঁ, এই যে দেখেন এই ফোনটা আমাদের কাছে আছে ছয় সাত হাজার টাকা বাজেটে আপনারা এই ফোনটা নিতে পারেন। ডিসপ্লেটাও বড় আছে, ভিডিও দেখে মজা পাবেন আশা করছি। ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক আছে, টাইপ সি চার্জিং পোর্ট আছে এবং ডিসপ্লের কথা যেটা বললাম।